শুভ উদ্বোধন হয়ে গেছে আপনাদের শহরে ওরিয়েন্ট জুয়েলার্স। গত এগারোই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেছে আপনাদের শহরে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের হাসপাতাল মোড় এলাকায় বাজার কলকাতার পাশে ওরিয়েন্ট জুয়েলার্স। আর মালদা, বহরমপুর, জঙ্গিপুর বা অন্য কোথাও যেতে হবে না, এবারে আপনাদের শহরে অর্থাৎ ধুলিয়ান শহরের হাসপাতাল মোড় এলাকায় বাজার কলকাতার পাশে চলে এসেছে ওরিয়েন্ট জুয়েলার্স। নিত্য নতুন ডিজাইনের হিরে, সোনা, চাঁদির গহনা পেয়ে যাবেন একেবারে হলমার্ক সহ। তবে আর দেরি নয়, চলে আসুন আপনাদের শহরে ধুলিয়ান হাসপাতাল মোড় এলাকায় বাজার কলকাতার পাশে ওরিয়েন্ট জুয়েলার্সে। শুভ উদ্বোধন হয়ে গেছে আপনাদের শহরে ওরিয়েন্ট জুয়েলার্স। গত এগারোই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেছে আপনাদের শহরে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের হাসপাতাল মোড় এলাকায় বাজার কলকাতার পাশে ওরিয়েন্ট জুয়েলার্স। আর মালদা, বহরমপুর, জঙ্গিপুর বা অন্য কোথাও যেতে হবে না, এবারে আপনাদের শহরে অর্থাৎ ধুলিয়ান শহরের হাসপাতাল মোড় এলাকায় বাজার কলকাতার পাশে চলে এসেছে ওরিয়েন্ট জুয়েলার্স। নিত্য নতুন ডিজাইনের হিরে, সোনা, চাঁদির গহনা পেয়ে যাবেন একেবারে হলমার্ক সহ। তবে আর দেরি নয়, চলে আসুন আপনাদের শহরে ধুলিয়ান হাসপাতাল মোড় এলাকায় বাজার কলকাতার পাশে ওরিয়েন্ট জুয়েলার্সে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.